মহান বিজয় দিবসের আমরা পুষ্পস্তবক অর্পণ সম্পন্ন করলাম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতীক। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশে যে অভূতপূর্ব পরিবর্তন এবং ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা যে আমরা অর্জন করেছি, দ্বিতীয় স্বাধীনতার প্রথম বিজয় আজকে আমরা উদযাপন করলাম। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা অত্যন্ত প্রাণ খোলাভাবে, প্রাণ চঞ্চল ভাবে গণতান্ত্রিক অধিকার নিয়ে মনের ভাব প্রকাশ করার দীর্ঘ 17 বছর পরে আজকে আমরা অত্যন্ত স্বাধীন।
শেরপুর জেলা আইন প্রণেতা পিপি জনাব অ্যাডভোকেট আব্দুল মান্নান সহ শহর বিএনপি, থানা বিএনপি, জেলা বিএনপি, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা খবর পেয়েছিলাম 13, 14, 15, 16 এবং 17 যে কোনো দিন ওই দূষর, ভারতীয় দূষর যেখানে পালিয়েছে আপনার আমার অধিকার হরণ করেছে, ভোটাধিকার হরণ করেছে, আপনাকে আমাকে সারা বাংলাদেশকে যেখানে অবরুদ্ধ করে রেখেছিল, গুম, খুন, হত্যা সহ এমন কোন অপকর্ম নাই যে করে নাই, সেই কাল লাগেনি ভারত।
আজকে আমাদের 11টায় জেলা প্রশাসনের নেতৃত্বে জেলা।
সময় নিও না, অনেকেই
ভারতে বসে তারা করতেছিল, এটা একটা দুঃস্বপ্ন। আপনাদের নেত্রী আপনাদেরকে রেখে দেশ ছেড়ে পালিয়েছেন। আমার আপনার জনতা আপনারা সর্ব যারা সকালে সম্মানে সংবর্ধনা সকলকে আমাদের তিনজনকে উপস্থিত থাকতে পর্যন্ত।
বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর? তারা কি ফিরবে আর সুপ্রভাতে? কত
শেষই ছবি তোলা শেষ।
আর আসুক, ফাঁকা হোক, সমস্যা।
Thank you.